ক কতে কাঠাল কতে কাঠাল কাঠাল খায় মজা করে কাঠাল খায় মজা করে খ খতে খেজুর খতে খেজুর খেজুর খেলে বারে বল গোলাপ গতে গোলাপ গোলাপ ফুল লাল রঙের গোলাপ ফুল লাল রঙের ঘুডি আকাশে ঘুরি উড়ে আকাশে ঘুরি উড়ে ও ওতে ব্যাং ওতে ব্যাং ব্যাং খায় খেতের পোকা চ চতে চিতাবাগ চতে চিতাবাগ চিতাবাগ গুলো শুয়ে আছে ছ ছতে ছাগল ছতে ছাগল ছাগল ঘাস খাচ্ছে ছাগল ঘাস খাচ্ছে গোরগজ্জ গোরগজ্জতে জোনাকি জোনাকি পোকা আলো দেয় ঝ ঝতে ঝাড়ু ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে পরিষ্কার করি ঝাড়ু দিয়ে পরিষ্কার করি ইয় ইযতে মিয়াও মিযাও বিড়াল খাবার খাচ্ছে খাচ্ছে টতে টুপি টতে টুপি ঠতে ঠেলাগাড়ি ঠতে ঠেলা গাড়ি ঠেলাগাড়ি জোরে ডাপ ড খাই মজা করে ডাব খাই মজা করে ঢতে ঢোল ঢতে ঢোল ঢোল বাজায় নাচের তালে ঢোল বাজায় নাচের তালে মর্দন ছোটে বনের দারে হরিণ ছোটে বনের ত তে তরমুজ ততে তরমুজ তরমুজ দেখতে লাল থ থতে থলে থতে থলে থলে নিয়ে বাজারে যায় দ দতে দোলনা দতে দোলনা দোলনায় বসে খেলা করি দোলনায় বসে খেলা করি থা ধতে ধান ধতে ধান কৃষক মাঠে ধানের বীজ রোপণ করে দন্তন দন্তনতে নাশপাতি দন্তনতে নাশপাতি প পতে পেপে পতে পেপে পেপে খাই মজা করে পেপে খাই মজা করে ফ ফতে ফুলকপি, ফতে ফুলকপি ফুলকপি দিয়ে সবজি রান্না করি বক বক থাকে নদীর দ্বারে ভতে ভোমরা ভতে ভোমরা ওরে ফুলে ফুলে ভোমরা ওরে ফুল ফুল মতে মৈ মতে মৈ দিয়ে উপৰি উঠি মৈ দিয়ে উপৰি উঠি